আমরা চলে আসছি সাজেক। আরেকজনে কংলাক পাহাড়ের ভিউ পাইয়া একেবারে পাগল হয়ে গেছে। Montana restaurant. আমাদেরটা একদম ওই পারে, ওই যে চার্চ। হ্যাঁ, এই জায়গায় অনেক ঠান্ডা। চার্চ, নতুন চার্চ দেখতে হবে।
Wow, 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 আমরা যাচ্ছি
সাজেক পুরাটা ট্যুর হয়ে যাচ্ছে। দুই পাশে অনেক রিসোর্ট। Kachalong resort. Yes. ওই যে মেঘ সামনে। সাজেকে মসজিদ। What a view! এই যে হেলিপ্যাড ডান দিকে, হেলিপ্যাড। ও, এটাই হেলিপ্যাড। এই যে, হ্যাঁ, স্ট্রিট ফুড।
আমাদের ও বৃষ্টি পাবো, বৃষ্টি হবে।
আমরা এখন কংলাক পাহাড়ের রাস্তায়।
আমরা যাচ্ছি কংলাক পাহাড়।
অনেকজনের ব্লগে দেখছি এটা আপনার চাঁদের গাড়ি নিয়ে অনেকে বেড়াতে আসে, আর আমরা ওই জায়গায় রিসোর্ট বুক করেছি, নিচে তো পাইনি। এ what a view. Konglak পাহাড়,
কি অবস্থা, কি সুন্দর,
কংলাক পাহাড়।
কি সুন্দর। এইগুলো কংলাক পাহাড় চলে আসছি নাকি?
না,
স্বাগত।
মাচাং, মাচাং নক। এই কি রিসোর্ট এটা?
সব বুকিং। ইয়ার অতিরিক্ত মান্দি মুখে না এটা কি করে বাইটাখান মেঘ ভিউ পয়েন্ট।
এই যে এটা হলো মেঘপল্লী,
ও আচ্ছা,
এই যেটা হলো মেঘপল্লী, মেঘপল্লী।
এটা হলো মেঘপল্লী রিসোর্ট এটাই।
এই যে লেখা, এই যে মেঘপল্লী।
ও আচ্ছা আচ্ছা,
আমরা এখানে বুক করতে চেয়েছিলাম কিন্তু পাইনি, খালি পাইনি।
খালি নাই।
ওই যে সুইমিং পুল দেখা যাচ্ছে।
ওয়েট। এই যে সুইমিং পুল দেখা যাচ্ছে, মিজোরাম ভিউ এইগুলা।
আমরা এখানে বুক করতে চেয়েছিলাম কিন্তু পাইনি, খালি পাইনি।
খালি নাই।
ওই যে সুইমিং পুল দেখা যাচ্ছে, ওই যে। Let's go.
চলো, আমাদের আরো বাকি কখন নিলাম
আর একটু।
চলে আসছি।
এই যেটা হলো সবচাইতে দামি রিসোর্ট।
ও এটাই
খাসরাং।
না ভালো লাগে না আমার ওদের ভিউ, এর চাইতে মেঘপল্লী ভালো।
খারাপ আর ওটার মজাই আলাদা।
ওয়াও, এসেছি এখন।
আমরা এখন ছবি তুলতে পারি।
এটা হলো ছবি তোলার ভিউ পয়েন্ট। এগুলো হলো মিজোরাম পাহাড়। Finally, finally আমরা চলে আসছি সাজেক। হই, হই, আমরা চলে আসছি সাজেক। হই, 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 সাজেক, সাজেক, সাজেক।
আমরা এখন যাচ্ছি কংলাক পাহাড়।
Finally আমরা চলে আসছি সাজেক।
সাজেক। What a view! Yes. Wow.
আর এই পিছনে হলো বাংলাদেশ ভিউ।
এইটা হলো মিজোরাম ভিউ, এই সাইডে মিজোরাম, আর ওই সাইডে বাংলাদেশ, আর এই সাইডে হলো বাংলাদেশ ভিউ। ওকে, কংলাক পাহাড়ে গিয়ে আশা করি আরো ভালো ভালো ভিউ পয়েন্ট পাবো। ওয়াও।
আরেকজনে কংলাক পাহাড়ের ভিউ পাইয়া একেবারে পাগল হয়ে গেছে। দেখছো? দেখেন, দেখেন।
Anga view na mon diki pale no nungana. <laughs> সাজেক আসতে হবে, সাজেক, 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 আসো সাজেক। Oi, manderang, jawarang bike donga, Sajek hi·ebo Sajek. Experience ra·na chinga baskoni time rong·kata mungna. কোন সময় থেকে টাইম বার করছি কিন্তু পারি নাই। এই আজকে পাইলাম।
এই হলো মিজোরাম ভিউ, দেখেন কত সুন্দর। এই মিজোরাম ভিউ দেখে লোভ সামলাইতে পারলাম না, তাই কিছু ছবি উঠাইলাম, পিক কল উঠাইলাম। এখন যাচ্ছি আমাদের সেই কংলাক পাহাড়।
ও, আমরা পৌঁছে গেছি।
আমরা এই রিসোর্টটাও দেখছিলাম, কিন্তু খালি পাই নাই।
এই পর্যন্তই সীমাবদ্ধ।